খেলাধুলো যারা করে তাদের দায়িত্ব থাকে না, দায়িত্ব যারা পৃষ্ঠপোষকতা করে, যারা সংগঠন করে, এদেরই দায়িত্ব থাকে। সংগঠন যদি না থাকে খেলাধুলার কোনো উন্নয়ন হয় না, উন্নতি হয় না।
সোনালী অতীত ক্লাবের বার্ষিক বনভোজন ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। যশোরের অভয়নগরে সাবেক ও বর্তমান খেলোয়াড়দের অংশগ্রহণে বার্ষিক বনভোজন ও মিলন মেলা 2025 অনুষ্ঠিত হয়েছে। সোনালী অতীত ক্লাবের আয়োজনে গতকাল শনিবার 22 ফেব্রুয়ারি দিনব্যাপী নোয়াপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে বার্ষিক বনভোজন ও মিলন মেলা অনুষ্ঠিত হয়। বার্ষিক বনভোজন ও মিলন মেলা উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, প্রীতি ক্রিকেট ও ফুটবল প্রতিযোগিতা, র্যাফেল ড্র সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সাবেক ও বর্তমান খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। সোনালী অতীত ক্লাবের সভাপতি ও নোয়াপাড়া পৌরসভার সাবেক মেয়র বিশিষ্ট শ্রমিক নেতা আলহাজ রবিউল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সিনিয়র সহসভাপতি জাহিদুল ইসলাম, সহসভাপতি সুজিত কুন্ডু, সাধারণ সম্পাদক রেজওয়ান ফরাজি, যুগ্ম সাধারণ সম্পাদক বুলবুল ফরাজি, সহ সাধারণ সম্পাদক রোকনুজ্জামান বাদশাহ সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তা বৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক মনিরুজ্জামান মনি, মশিয়ার রহমান, মিন্টু ওস্তাদ, রৌফ হোসেন, হাফিজুর রহমান সর্দার, আনিসুর রহমান সর্দার, ফারুক হোসেন, মশিয়ার রহমান, ডাবলু সাহা, গৌতম মনি, মিল্টন রাজু ফরাজি সহ সাবেক ও বর্তমান সময়ের প্রায় 200 খেলোয়াড়।
দিয়ে তার ঋণ শোধ করবো, ঠিক মা বাপের মতো। এনার ঋণ শোধ করার মতো পরিস্থিতি আমাদের নাই। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমার এই প্রস্তাবটা খুবই অমলিন যে সোনালী অতীত ক্লাবের আজীবন আমৃত্যু পর্যন্ত উনি সভাপতি থাকবেন। আমার বক্তব্য রাখুন।
সংক্ষেপে বলি, অনেক কথা আছে। কিছুদিন পরে কেন জাহিদকে বাদ দিতে হবে? আমরা কেন জাহিদের দোষটা কি? জাহিদকে বাদ দিতে হবে, ও আমাদের সাথে ঠিক মতো সময় দেয় না, বাচ্চা দিয়ে খেলার কল্যাণ সমিতি করলো। আমার কথা তুই একটার পর একটা করেছিস কর, সেটা কোনো সমস্যা না, সমস্যা তো সবাই নিয়ে কর, তোর সাথে কারো মেলে না কেন? মিলে দিতে হয়। এরপরে এদের সাথে মিলিনি, এখন সোনালী অতীত। আজকের তুমি ইব্রাহিম বাদ গেছো, তোমাদেরকে আমি সম্মান দিই এই কারণে, তোমরা না হলেও কিছু খেলা তো তৈরি করেছো, তোমরা সংগঠন হিসেবে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু আমি তোমাদেরকে বলবো, ভালো মন নিয়ে আসো, খেলোয়াড়ই মন নিয়ে এসে খেলোয়াড় সংগঠন তৈরি করো, এর বাইরে কিছু করে না। আমি যে সকল খেলোয়াড়রা এখানে আছে, প্রাক্তন খেলোয়াড়রা, আমি সবাইকে অনুরোধ করব আপনারা একটা জায়গায় থাকেন, আমার এই সভাপতিত্ব দরকার নাই। আপনারা এখানে আমার আমুদকে সভাপতি বানাইছেন, আমি কিন্তু বারবার বলেছি যাই সভাপতি হোক আমি মুদির থেকে কাজ করব, আমি আমৃত্যু আপনাদের সহযোগিতা করব, এই প্রতিশ্রুতি আপনাদের দিচ্ছি।
Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।